আওয়ামী লীগের অংশ ভেবে কিছু ব্যক্তির উপর হামলার ঘটনায় বিবৃতি দিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বিবৃতিতে ওই হামলার ঘটনায় বাংলাদেশের কর্তৃপক্ষকে অবশ্যই দ্রুত ও নিরপেক্ষভাবে তদন্তের আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি। তারা বলছে,
বাংলাদেশের সামরিক শাসন ফিরে আসার সমূহ সম্ভাবনা রয়েছে এবং এই মন্তব্যটি আমার নয়, নিছক কোনো গবেষণা প্রতিষ্ঠানের নয়, হালকা গোছের কোনো গবেষণা প্রতিষ্ঠান কিংবা কোনো জরিপের ভিত্তিতেও কথা বলা হচ্ছে না, কিংবা কোনো রাজনৈতিক দলের মন্তব্য এটি নয়। এটি বলছে আন্তর্জাতিক গবেষণা সংস্থা আই.
আসসালামু আলাইকুম। খুব দ্রুতই বাংলাদেশে শুরু হতে যাচ্ছে সামরিক শাসন। দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়ে গেছে, এইবার সামরিক শাসন শুরু হতে যাচ্ছে। সেটা কবে হবে, কিভাবে হবে, বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। এদিকে আমেরিকাকে বাংলাদেশকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, সেই সাথে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ নিয়ে এবার মুখ খুলেছে। কি বলছে চলেন বিস্তারিত জেনে আসি।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই তা খুবই গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর। বাংলাদেশের সামরিক শাসন ফিরে আসার সমূহ সম্ভাবনা রয়েছে এবং এই মন্তব্যটি আমার নয়, নিছক কোনো গবেষণা প্রতিষ্ঠানের নয়, হালকা গোছের কোনো গবেষণা প্রতিষ্ঠান কিংবা কোনো জরিপের ভিত্তিতেও কথা বলা হচ্ছে না, কিংবা কোনো রাজনৈতিক দলের মন্তব্য এটি নয়। এটি বলছে আন্তর্জাতিক গবেষণা সংস্থা I C G, International Crisis Group. I C G সম্বন্ধে আপনাদের অনেকেরই নিশ্চয়ই জানা আছে, আমি নিজেও তাদের সম্পর্কে অনেক কথা বলেছি। বিশেষ করে সাত জানুয়ারি নির্বাচনকে সামনে রেখে তারা যেই কথাগুলো, যেই ভবিষ্যৎবাণীগুলো করেছে হুবহু খেটে গেছে। আইসিজি এমন একটি গবেষণা প্রতিষ্ঠান যেখানে বিশ্বের বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা কাজ করেন, সাবেক রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানেরা কাজ করেন এবং সাবেক সামরিক কর্মকর্তারাও এর সঙ্গে জড়িত। তারা বিশ্বের বিভিন্ন দেশের রাজনৈতিক দ্বন্দ্ব, সংঘাত, যুদ্ধ, বিগ্রহ ইত্যাদি নিয়ে তারা গবেষণা করেন। সেগুলো উত্তরণের জন্য সংশ্লিষ্ট রাষ্ট্রের প্রতি তারা সুপারিশও করেন। যার ইচ্ছা সুপারিশগুলো ফলো করেন, নয়তো করেন না। কিন্তু তাদের ভবিষ্যৎবাণীগুলো খুব একটা যে সময়ের সঙ্গে মিলে যায়নি তা কিন্তু নয়। তারা বর্তমান সরকারের প্রথম একশো দিনে গৃহীত সংস্কার এবং অন্যান্য বিষয়কে মূল্যায়ন করে একটি দীর্ঘ প্রতিবেদন দিয়েছে এবং অবশ্যই গবেষণা প্রতিবেদন একশো সাঁইত্রিশ পৃষ্ঠার। সেখানে আইসিজি বলছে, বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের উচিত বাস্তবসম্মত সময়সীমা সময়সীমার মধ্যে সংস্কার শেষ করে একটি নতুন নির্বাচন দেওয়া এবং এই সময় আঠারো মাসের বেশি বা দেড় বছরের বেশি হওয়া উচিত নয়। যে কথাটি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি ঠিক এমন মন্তব্যই করেছেন যে গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য বাংলাদেশে আঠারো মাসের মধ্যে নির্বাচন দেওয়া লাগতে পারে বা অনুষ্ঠান করা সম্ভব হতে পারে।
ইন্টারন্যাশনাল ক্রাইসিস ক্রাইসিস গ্রুপের মতে যদি এই সরকার হোঁচট খায় তবে বাংলাদেশ আগের অবস্থায় ফিরে যেতে পারে, এমনকি সামরিক শাসনের যুগেও প্রবেশ করতে পারে। দীর্ঘ সময় এই সরকারের ক্ষমতায় থাকা উচিত নয়। তারা যে প্রতিবেদনটি দিয়েছে তার শিরোনাম হচ্ছে A New Era in Bangladesh, the First Hundred Days of Reform. এখানে তারা বলছে যে নতুন পদক্ষেপের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য গড়ে তোলার অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে, যে কথাটা আমরা সবসময় বলে আসছি। কিন্তু রাজনৈতিক দলগুলোকে কি বর্তমান সরকার মূল্যায়ন করছে সে বিষয়টিও তো প্রশ্ন আকারে উঠেছে। বিভিন্ন যে সংস্কারমূলক কার্যক্রমের জন্য সংস্কার কমিশনগুলো কাজ করছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসেছে, তারা লিখিত আকারে প্রস্তাব চাচ্ছে, কোনো ধরনের মতবিনিময় করতে চাচ্ছে না এবং এক ধরনের দূরত্ব রাজনৈতিক দলগুলোর সঙ্গে বর্তমান সরকারের রয়েছে, এ কথা তো বিভিন্ন জায়গা থেকে উচ্চারিত হচ্ছে। সাথে সাথে আইসিজি একথাও বলছে যে দেশের বাইরের পক্ষগুলোকে সহায়তার হাত বাড়াতে হবে বাংলাদেশের প্রতি, বিশেষ করে ভারতের উদ্দেশ্যে বলা হয়েছে ভারতের উচিত বাংলাদেশের জনগণের মাঝে তাদের ভাবমূর্তি মেরামতে কাজ করা। যদিও আমরা ভারতের পক্ষ থেকে এই বিষয়টি কোনো ধরনের গুরুত্ব দিতে দেখছি না। তারা তাদের যে এজেন্ডা, তারা এক আওয়ামী লীগকে চেনে বাংলাদেশ হিসেবে, আওয়ামী লীগের জন্য যা কিছু করার করে যাচ্ছে, এটি যে ভারতের জন্য বিপদ ডেকে নিয়ে আসতে পারে সেই ইঙ্গিতই ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ দিচ্ছে। এখানে বলা হচ্ছে এই রিপোর্টে, গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার তিন মাস পর বাংলাদেশ অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডা আরো স্পষ্ট হচ্ছে, তবে তা নিয়েও প্রশ্ন রয়েছে। তারা বলছে একই সঙ্গে তাদের সামনে এগোনোর পথে সুপ্ত বিপদেরও আভাস পাওয়া যাচ্ছে। বিপদের কথা তো আমাদের মতন ছোটখাটো মানুষরা ইঙ্গিত দিয়ে আসছি, তাই না? এবং সেই ইঙ্গিত দিতে গিয়ে একই ধরনের ইঙ্গিত দিয়েছিলাম আওয়ামী লীগ সরকারের সময়, তখন আমাদেরকে রাজাকার বানিয়ে ফেলা হয়েছিল। আর বর্তমান সরকারের যে ভুল ত্রুটি রয়েছে, সামনে যে ভয়ঙ্কর বিপদ আসতে যাচ্ছে, বর্তমান সরকার ব্যর্থ হলে অনেক বড় ধরনের পে করতে হবে পুরো জাতিকে, সে কথা বলাতে আমাদেরকে আবার এখন ফ্যাসিবাদের দোসর বানিয়ে ফেলা হচ্ছে। তাতে কিছু যায় আসে না, সবার উপরে আমাদের কাছে নিশ্চয়ই অবশ্যই দেশের স্বার্থ। মেয়াদ সম্পর্কে বলা হচ্ছে এই রিপোর্টে, সেখানে বলা হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার আরো এক বছর, সম্ভবত এর চেয়েও বেশি সময় দায়িত্ব পালন করবে বলে এই মুহূর্তে মনে হচ্ছে। তার কারণ নির্বাচনের কোনো রোডম্যাপ তো সরকার এখনো পর্যন্ত ঘোষণা করতে পারলো না, স্পষ্ট করে কিছু বলতে পারছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস এএফপির সঙ্গে সাক্ষাৎকারে তিনি গত পরশুদিন একটি কথা বলেছেন যে সংস্কারের পর নির্বাচন, যা মানুষের সন্দেহকে আরো তীব্র করে তোলা হচ্ছে। এখানে সেই বিষয়টিও এসেছে। এখানে বলা হচ্ছে যে জনপ্রত্যাশা যেটি রয়েছে বর্তমান সরকারের প্রতি, তার ভালো খারাপ দুই দিকই রয়েছে। যদি সংস্কার আনতে অন্তর্বর্তী সরকার হোঁচট খায়, সম্ভবত এর পরিণতি দাঁড়াতে পারে সামান্য অগ্রগতি, সামান্য অগ্রগতি সহ একটি আগাম নির্বাচন। অর্থাৎ সরকার যে পথে এগোচ্ছে, একটা নির্বাচন হয়তো বাধ্য হয়ে দিতে হবে, কিন্তু তার পরিণতিও খারাপ হতে পারে। আবার সবচেয়ে খারাপ যে দৃশ্যপট হতে পারে সেটি সামরিক বাহিনী সম্পর্কে বলা হচ্ছে যে সামরিক বাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে। অন্তর্বর্তী সরকারকে তারা সামাজিক সমর্থনের ভিতকে শক্তিশালী রাখতে দ্রুত কিছু অর্জনের দিকে নজর দেওয়া উচিত। সামরিক বাহিনী দেওয়ার চেষ্টা করছে, আমরা এই কথাও জানি, কিন্তু সামরিক বাহিনী এখন কি করবে সেটিও তো একটি প্রশ্ন। যে সরকারের সবকিছুতে তারা হস্তক্ষেপ করবে না, সামরিক বাহিনী অবশ্য নানান বিষয়ে সমর্থন দিচ্ছে, নানান বিষয় ইঙ্গিতও আমরা পাচ্ছি, সেটি তো জেনারেল ওয়াকারুজ্জামানের কথাবার্তাতে উঠে এসেছে। কিন্তু সেই আঠারো মাসের নির্বাচনের যে তার প্রত্যাশা সেটিকে সরকার প্রত্যাখ্যান করেছে। আমরা তো দেখেছি প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টার মন্তব্য। যাই হোক, এবং যতদিন এই সরকার ক্ষমতায় বেশি থাকার চেষ্টা করবে তাতে যে বিপদ ঘনিয়ে আসার সম্ভাবনা সেটি উল্লেখ করে বলা হচ্ছে যে আকাশচুম্বী জনপ্রত্যাশা সামলানোই হবে খুব চ্যালেঞ্জিং। আমরা জানি জন ক্ষোভ বাড়তে শুরু করেছে সরকারের প্রতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিত্যপণ্যের যে ঊর্ধ্বগতি, খাদ্য মূল্যস্ফীতি বারো শতাংশ ছাড়িয়ে গেছে, এটি গত দুই দিন আগের কথা, বারো শতাংশ। সেই জায়গা থেকে বলছে, তারা বলছে যে তাদের অভিজ্ঞতা বলে অন্তর্বর্তী সরকার যত বেশি ক্ষমতায় থাকতে চাইবে আগাম নির্বাচনের দাবি তত জোরদার হবে এবং তাদের বৈধতা নিয়ে আরো বেশি সন্দেহ দেখা দেবে। ডক্টর ইউনূস সমাজের দুর্বল গোষ্ঠীগুলোকে আঘাত করতে পারে এমন অর্থনৈতিক সংস্কার এবং হাসিনার শাসনামলে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের জবাবদিহি কতটুকু করবেন এমন বিষয় সহ অজনপ্রিয় সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। রিপোর্টে আরো বলা হচ্ছে ডক্টর ইউনূসের টিম লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে কতটা সফল হতে পারবে যদিও তা স্পষ্ট নয়। আমরা বিভিন্ন ক্ষেত্রে সরকারের উপদেষ্টাদের প্রতি নানান ধরনের ক্ষোভ কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। সবকিছুকে যদি বলা হয় যে আওয়ামী লীগের ষড়যন্ত্র, এটি বলে আসলে কোনো কিছুর ভালো কোনো কিছুর ডায়াগনোসিস করা সম্ভব সম্ভব নয়। এখানে বলা হচ্ছে যদিও তা স্পষ্ট নয়, বিকল্পগুলো সুখকর নয় বলেই মনে হচ্ছে। একটি আগাম নির্বাচন সম্ভবত ক্ষমতা কিছুটা কাটছাট করে বিএনপিকে ক্ষমতায় আনবে, এটিও তো বাস্তব কথা। এই মুহূর্তে বিএনপির চেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশে নেই, সত্য কথা। কারো ভালো লাগতে পারে, কারো নাও লাগতে পারে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বলছে বিএনপিকে উদ্দেশ্য করে যে দলটির অতীত কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে অনেকেরই সংশয়, আওয়ামী লীগের চেয়ে তারা তেমন ভালো কিছু করে দেখাতে পারবে, প্রশ্ন আকারে উঠেছে। আপনারা কি বুঝতে পারছেন যে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ কতটা পুঙ্খানুপুঙ্খ সূক্ষ্মাতি সূক্ষ্ম বিশ্লেষণ করে এই রিপোর্টটি করেছে? শুধু এই রিপোর্ট নয়, আমি বলেছি তারা যেই রিপোর্টই দিক না কেন যথেষ্ট গবেষণার ভিত্তিতে বাস্তবসম্মত রিপোর্টগুলোই উপস্থাপন করে।
তারা বলছে যে এতে সামরিক শাসন আমলের সূচনা হবে, আবারও বলছে, এবং দীর্ঘ এই প্রতিবেদনে সামরিক শাসনের শব্দগুলো অসংখ্যবার এসেছে। তারা বলছে ডক্টর ইউনূসের সরকারকে যারা দুর্বল করতে চাইছে তাদের বিরুদ্ধে এই সরকার সবচেয়ে ভালো সুরক্ষা হবে অব্যাহতভাবে নিজেদের কাজের সুফল দিয়ে যাওয়া। যেটি বলছিলাম, আওয়ামী লীগকে আওয়ামী লীগের ভুল ত্রুটি দেখিয়ে দিতে গিয়ে তারা আমাদেরকে রাজাকার বলে উল্লেখ করছিল। এখনো এই সরকারের ভুল ত্রুটি দেখাতে গিয়ে যখন আমরা সমালোচনা করছি, সেই আগের মতোই গড়ে সবাইকে বানিয়ে ফেলা হচ্ছে, সমালোচনাকারীদেরকে বলা হচ্ছে ফ্যাসিবাদের দোসর, অর্থাৎ আওয়ামী লীগের দোসর, যা সুফল বয়ে নিয়ে আসবে না, বরঞ্চ সমালোচনাকারীদের সুরক্ষা দেওয়ার কথা বলা হচ্ছে। এখন যে যায় লঙ্কায় সে হয় রাবণ, আমরা জানি। নিশ্চয়ই আমরা এই সরকারের জন্য সেটি প্রযোজ্য প্রয়োগ করতে চাই না। সরকার যদি বোঝে ভালো।
পর নূর হোসেন দিবসে সভা ডাকে দলটি। তবে কোনোভাবেই দলীয় কার্যালয়ের কাছেও আসতে পারেনি কোনো নেতাকর্মী। এ নিয়ে কড়া বার্তা দিয়েছে যুক্তরাজ্যের মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও মার্কিন পররাষ্ট্র দপ্তর। আওয়ামী লীগের সমাবেশ নিয়ে কি বলছেন তারা, জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
বেশ কিছুদিন ধরে শেখ হাসিনার মতো কণ্ঠে কল রেকর্ড ফাঁস করা হচ্ছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে নেতাকর্মীদের রাস্তায় বিক্ষোভ করতে নির্দেশনা দেয়া হচ্ছে। সেই নির্দেশনা মানতে গিয়ে সহিংসতার জন্ম দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা। সবশেষ ফাঁস হওয়া কল রেকর্ডে সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে রাস্তায় নামার নির্দেশ দেয় শেখ হাসিনা। আওয়ামী লীগের নেতাকর্মীরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করায় রাজনীতিবিদরা ব্যাপক সমালোচনা করছেন। কেউ কেউ বলছেন আওয়ামী লীগের রাজনৈতিক দৈন্যতা এমন পর্যায়ে পৌঁছেছে, এখন ট্রাম্পের ছবি নিয়েও তাদেরকে রাজনীতি করতে হচ্ছে। তারা যে রাজনৈতিকভাবে ধ্বংস হয়ে গেছে এমনটাও মনে করেন তারা। গেল শনিবার রাত থেকে ছাত্র জনতা জিরো পয়েন্টের নূর হোসেন চত্বরে অবস্থান নেয়ার পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে সংগঠনটি গণজমায়েত কর্মসূচি পালন করে। কর্মসূচি পালনকালে জিরো পয়েন্টে আওয়ামী লীগের কর্মী সমর্থক সন্দেহে কিছু ব্যক্তিকে আটক ও উত্তম মাধ্যম দেওয়ার ঘটনা ঘটে। গেল রোববার জিরো পয়েন্টে আওয়ামী লীগের অংশ ভেবে কিছু ব্যক্তির উপর হামলার ঘটনায় বিবৃতি দিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বিবৃতিতে ওই হামলার ঘটনায় বাংলাদেশের কর্তৃপক্ষকে অবশ্যই দ্রুত ও নিরপেক্ষভাবে তদন্তের আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি। তারা বলছে, দায়ীদের জবাবদিহির আওতায় আনতে হবে। গত মঙ্গলবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক কার্যালয় এক্সে এটি প্রকাশ করেছে।
Peaceful assembly and association for all.
Amnesty তার বিবৃতিতে বলেছে, রাজনৈতিক বিশ্বাসের কারণে মানুষের উপর আক্রমণ করাটা তাদের মতপ্রকাশের স্বাধীনতা ও সভা সমিতি সংগঠন করার অধিকারের লঙ্ঘন।
Point of view are essential elements of any democracy. Partners, including
কর্তৃপক্ষকে অবশ্যই রাজনৈতিক সংশ্লিষ্টতা নির্বিশেষে সব মানুষের এই অধিকারগুলো রক্ষা ও প্রতিপালনে পদক্ষেপ নিতে হবে।
upholding and protecting these freedoms uh, for all Bangladeshis is necessary to ensure a true democratic future. Our point of view are essential elements of any democracy. We routinely communicate that support to all our partners, including the interim government of Bangladesh, and upholding and protecting these freedoms uh, for all Bangladeshis is necessary to ensure a true democratic future.
অন্যদিকে শহীদ নূর হোসেন দিবসে আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে ইন্টারনেটে অপতথ্য।
মতামত দিবেন বাংলাদেশের সামরিক শাসন শুরু হবে কিনা সেটা তো সময়ই বলে দেবে। তবে হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকারের যে সময় ঘনিয়ে আসতেছে, তারা যে বেশি দিন টিকতে পারবে না, তারা এই ক্ষমতায় থাকতে পারবে না, তা ইতিমধ্যেই প্রকাশ হয়ে গেছে। তবে খুব দ্রুত একটি নির্বাচনের মাধ্যমে দেশে অন্য একটা রাজনৈতিক দল ক্ষমতায় নিয়ে আসা উচিত। সেটা এখন বিএনপি হোক, জামায়াত হোক, অন্য কোনো দল হোক, যারাই আসুক না কেন দেশে ক্ষমতা হাতে নিয়ে নিক। আবার অনেকেই চাচ্ছে যে দেশটা সেনাবাহিনীর হাতে চলে যাক। তো দেশটা সেনাবাহিনীর হাতে চলে গেলে কেমন হবে সেটা একটু মন্তব্য করবেন, বা অন্য কোনো রাজনৈতিক দল এসে ক্ষমতা নিলে সেটা হলে কেমন হবে সেটাও মতামত করবেন। আমরা একটা কিন্তু জিনিস সেটা সেনাবাহিনীকে কিন্তু পছন্দ করি, এইটাও একটা দিক দেখতে হবে আপনাদের। সো ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন।